আপনাদের মোবাইলে থাকা যত ধরনের পার্সোনাল ভিডিও ছবি আছে গ্যালারিতে, সব কিন্তু অটোমেটিকভাবে গুগলের কাছে চলে যাচ্ছে। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আর এই কারণে কিন্তু আপনাদের যে গুগলের স্টোরেজ আছে সেটাও কিন্তু ফুল দেখাচ্ছে। বন্ধুরা, এখন এই সেটিংটি আপনারা কীভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দেই। অবশ্যই কিন্তু আপনারা এই সেটিংটি বন্ধ করে রাখবেন, না হয় কিন্তু আপনাদের মোবাইলের যে এমবি আছে সেটাও কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, এমনকি আপনাদের মোবাইলটা কিন্তু স্লো হয়ে যাবে, গুগল স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা বন্ধুরা তাড়াতাড়ি করে আমি এখন যেভাবে দেখাবো এই সেটিংটি অবশ্যই আপনারা বন্ধ করে রাখুন, এই সমস্যা আর আপনাদের আর হবে না। চলুন কিভাবে করবেন আমি দেখিয়ে দিই। বন্ধুরা, এজন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা গুগল নামে যে ফোল্ডারটি আছে সেখানে চলে যাবেন। সেখানে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এখানে লেখা থাকবে গুগল ফটোস, মানে গুগল ফটোস লেখা থাকবে না, শুধুমাত্র ফটোস লেখা থাকবে। ভালো করে আপনারা খেয়াল করুন আইকনটি, এখানে আপনারা ক্লিক করবেন। এই গুগল ফটোসে ক্লিক করার পরে উপরে ডান পাশে আপনাদের যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে সেটিং অপশনটি থাকবে, ফটো সেটিং। এই ফটো সেটিংয়ে আপনারা কী করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন লেখা থাকবে ব্যাকআপ, এই ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা আপনাদের যদি ইনাবল করা থাকে, আমার যেহেতু অফ করা আছে আপনাদের তো অবশ্যই ইনাবল করা থাকবে, এটা আপনারা কি করবেন এখান থেকে বন্ধ করে দিবেন, ঠিক আছে। বন্ধ করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে থাকা যত ধরনের ছবি আছে ভিডিও আছে এটা কিন্তু আর অটোমেটিকভাবে এখানে ব্যাকআপ হবে না, ঠিক আছে। ব্যাকআপ যেহেতু না হবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের গুগল আপনাদের যত ছবি আছে ভিডিও আছে তা কিন্তু গুগলের কাছে যাবে না, আপনারা সেভে থাকতে পারবেন। এমনকি আপনাদের মোবাইলের এমবিও তাড়াতাড়ি খরচ হবে না, আর মোবাইলটা কিন্তু স্লো হবে না, এমনকি গুগলের যে একটা স্টোরেজ আছে সেটাও কিন্তু ফুল হয়ে যাবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন।